কি অবস্থা সবার? র্যান্ডম অ্যানিমেশনের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা 2024 সালের অস্কার প্রাপ্ত Movie the flow নিয়ে আলোচনা করব। এই মুভিটা কিন্তু 2024 সালে রিলিজ হয়েছিল অ্যান্ড 2025 সালে মুভিটা অস্কার পায়। এই মুভিটা কিন্তু একটা লাটভিয়ান Movie অ্যান্ড এটা the best animated film ক্যাটাগরিতে নমিনেট হয় এবং এই ক্যাটাগরিতেই কিন্তু মুভিটা অস্কার পায়। এই মুভিটা কিন্তু ডায়লগলেস একটা Movie, অর্থাৎ এই মুভিতে বা এই সম্পূর্ণ মুভিতে তুমি কোনো কথাই শুনতে পাবে না। বাট একটা ডায়লগলেস মুভিও যে এত সুন্দর কাহিনীর হইতে পারে, এই মুভিটা না দেখলে কখনোই আমি বুঝতাম না। এছাড়াও এই মুভিতে যে সকল পশু পাখি দেখানো হয়েছে আর এই সমস্ত পশু পাখি যে সমস্ত সাউন্ড করছে, এই সকল সাউন্ড কিন্তু বাস্তবের অরিজিনাল পশু পাখির থেকেই কালেক্ট করা। এই মুভিটার আইএমডিবি রেটিংও কিন্তু অনেক বেশি হাই। মুভিটার আইএমডিবি রেটিং হচ্ছে 7.9 আউট অফ 10। এছাড়াও মুভিটা রোটেন টমেটোতে 97% ফ্রেশ। রোটেন টমেটোতে আরেকটা ক্যাটাগরি আছে যেটাকে বলা হয় পপকর্ন মিটার। পপকর্ন মিটারে মুভিটা কিন্তু 98% ফ্রেশ। সো তোমরা বুঝতেই পারতেছো যে এই মুভিটা অ্যাকচুয়ালি কত ভালো আর কত সুন্দর কাহিনী নিয়ে তৈরি করা। এই মুভিটার কাহিনী নিয়ে যদি আগে কিছু একটা বলি, তাহলে এই মুভিটার কাহিনী এমন একটা সময়ের যখন পুরো পৃথিবী পানির নিচে ডুবে যাচ্ছে, তখন একটা কালো বিড়াল নিজে কিভাবে বাঁচে এবং তার বন্ধুদেরকে কিভাবে বাঁচায়, এটা নিয়েই মূলত এই মুভির কাহিনীটা সামনে এগিয়ে যায়। তো আমি আর বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিও শুরু করি।
তো গাইস, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ কিন্তু অলমোস্ট শুরু হয়ে গিয়েছে এবং যত ক্রিকেট লাভার রয়েছে তারা এখন তাদের ফেভারিট টিমকে সাপোর্ট করবে। কিন্তু এই অ্যাপটার মাধ্যমে তুমি তোমার লাইভ ম্যাচের রেজাল্ট জানতে পারবে এবং এখানে তুমি প্রেডিক্টও করতে পারবে যে কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে বা কে টপ স্কোরার হবে, এছাড়াও অনেক কিছু। আর মজার ব্যাপার হচ্ছে এখানে শুধুমাত্র তুমি এই গেস করে বা প্রেডিক্ট করে অ্যামেজিং সব রিওয়ার্ড জিততে পারো, যেমন BMW কার, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছু। আর তাছাড়া এখানে আরো অনেক এক্সাইটিং গেম রয়েছে, যেমন এভিয়েটর, যেটা খুবই জনপ্রিয় একটা গেম। আর এই গেম খেলে কখনো তুমি বোরিং হবে না। তাছাড়া এখানে আসলে কিন্তু তুমি $130 ফার্স্ট ডিপোজিটে এই প্রোমো কোডটা ইউজ করলে স্ক্রিনে দেখতে পাচ্ছ ওয়ান র্যান্ডম, এটা সাইন আপের সময় ইউজ করলে তুমি বোনাস পেতে পারো। আর তাছাড়া তুমি তোমার winning money easily bKash, bank, crypto এবং আদার হ্যাসেল ফ্রি মেথডের মাধ্যমে তুমি উঠাতে পারো। আর তাছাড়া এখানে 24/7 সাপোর্টিং টিম কিন্তু রয়েছে। তো আর দেরি কোনো, এখনই তুমি যেতে পারো এবং উইনিং করতে পারো। তবে গাইস, আমরা যে বিজ্ঞাপনই দিই না কেন তোমরা অবশ্যই জেনে শুনে বুঝে তারপর সেখানে যাবে।
মুভির শুরুতেই আমরা এই গল্পের প্রধান চরিত্র এই কালো বিড়ালটাকে দেখতে পাই। সে জঙ্গলের মধ্যে হাঁটতে হাঁটতে একটা জলাশয়ের কাছে আসে। সে এই পানির মধ্যে প্রথমে নিজের প্রতিবিম্ব দেখে এবং তারপরে এই পানিটা খেতে থাকে। তখনই সে দূর থেকে বেশ কয়েকটা কুকুরের শব্দ শুনতে পায়। এই কুকুরগুলোর শব্দ শোনার সাথে সাথেই বিড়ালটা পাশে থাকা একটা ঝোপের মধ্যে গিয়ে লুকিয়ে পড়ে। তখনই সেখানে সেই কুকুরগুলো চলে আসে। এই কুকুরগুলো খাবারের জন্য এই জলাশয়ের মধ্যে থেকে মাছ ধরতে থাকে। তারা অনেক চেষ্টা করে বেশ কয়েকটা মাছ ধরে। একটা মাছ তখন ছটফট করতে করতে সেই বিড়ালটার সামনে চলে যায়। বিড়ালটা তখন চুপচাপ সেই মাছটা নিয়ে নেয়। তখনই একটা সাদা ল্যাবর জাতের কুকুর বিড়ালটাকে এরকম করতে দেখে ফেলে। তবে তারপরেও সে এই বিড়ালটাকে কিছুই বলে না। তবে তখনই সেখানে থাকা কমলা রঙের একটা কুকুর এই বিড়ালটাকে দেখে ফেলে। এরপর এই সম্পূর্ণ কুকুরের দলটাই বিড়ালটাকে মারার জন্য তাকে ধাওয়া করতে থাকে। বিড়ালটা তখন নিজের প্রাণ বাঁচানোর জন্য সেখান থেকে প্রাণপণে দৌড়াতে থাকে। দৌড়ানোর সময় এই বিড়ালটা তার মুখে থাকা সেই মাছটাকেও ফেলে দেয়, যেন এই কুকুররা এই মাছটাকে নিয়ে তাকে ছেড়ে দেয়। তবে এই মাছটাকে ফেলে দেওয়ার পরেও এই কুকুরগুলো তার পিছু ছাড়ে না। বিড়ালটা তখন নিজের প্রাণ বাঁচানোর জন্য সেখান থেকে দৌড়ে পালাতে থাকে। কুকুরগুলো যখন এই বিড়ালটাকে ধরেই ফেলবে তখনই সেখানে একটা গাছের গুড়ি চলে আসে। বিড়ালটা তো এই গাছের গুড়ির নিচ দিয়ে তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। তবে এই গাছের গুড়ি পার হতে কুকুরগুলোর ভালোই সময় লাগে, আর এই সুযোগে বিড়ালটা একটা নিরাপদ দূরত্বে চলে যায়। কিছুটা সামনে যাওয়ার পর বিড়াল লক্ষ্য করে মাথার উপর দিয়ে অনেক পাখি উড়ে যাচ্ছে। সে তখনই দেখতে পায় পেছন থেকে সেই কুকুররাও চলে আসে। তবে এই কুকুররা এবার এই বিড়ালটাকে কিছুই করে না। বিড়ালটা এখানে কিছুই বুঝতে পারছিল না যে এই কুকুরগুলো কেন তাকে কিছুই করলো না। তবে কিছুক্ষণ পরেই সে বুঝতে পারে পেছন থেকে অনেকগুলো হরিণ বা একটা হরিণের পাল তাদের দিকে এগিয়ে আসছে। বিড়ালটা তখন খুবই কষ্টে এই হরিণগুলোর কাছ থেকে নিজেকে বাঁচায়। তবে সকল হরিণ সেখান থেকে চলে যাওয়ার পর বিড়ালটা বুঝতে পারে যে এই হরিণগুলো আসল বিপদ ছিল না। হরিণগুলো সেখান থেকে চলে যাওয়ার পর এই বিড়ালটা লক্ষ্য করে পেছন থেকে সুনামির মতো করে বন্যার পানি তার দিকে ধেয়ে আসছে। বিড়ালটা এখন আর পালানোর সুযোগ পায় না, সে এই বন্যার পানিতে ভেসে যেতে থাকে। তবে তখনই সে একটা গাছের গুড়ি ধরে নিজের প্রাণ বাঁচায়। তবে তখনই সে দেখতে পায় সেই সাদা কুকুরটাও সেখানে চলে এসেছে। এই কুকুরটাও তখন এই গাছের ডাল ধরে নিজেকে আটকে রাখে। তবে এই গাছের ডালটা অনেক পাতলা ছিল বা ভঙ্গুর ছিল, এ কারণে এই ডালটা তাদের দুজনের ওজন নিতে পারে না। ডালটা তখন ভেঙে যায় আর তারা দুজন আবারও এই পানিতে ভেসে যেতে থাকে। অনেকক্ষণ চেষ্টা করার পর বিড়ালটা ফাইনালি পানি থেকে বের হয়ে একটা কিনারায় এসে আশ্রয় নেয়। এই সাদা ল্যাবর জাতের কুকুরটাও কিন্তু বিড়ালের সাথেই এখানে এসেছিল। যাই হোক, বিড়ালটা এই কুকুরটাকে ইগনোর করে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। সামনে যাওয়ার পর অনেক বড় একটা সাদা শিকারী পাখি এই বিড়ালটার সামনে চলে আসে। এই পাখিটা যখন বিড়ালকে তুলে নিতে যায় তখনই সেই সাদা কুকুরটা এখানে চলে আসে এবং এই বিড়ালটাকে বাঁচিয়ে নেয়। বিড়ালটাও তখন সেখান থেকে চুপচাপ সামনের দিকে চলে যেতে থাকে। বেশ কিছুটা সময় সামনে যাওয়ার পর বিড়ালটা একটা পরিত্যক্ত বাড়ির সামনে চলে আসে। এই বাড়ির মধ্যে অনেক কাঠের আর কালো পাথরের বিড়ালের মূর্তি ছিল। এই বাড়িটির মধ্যে বিড়ালের আচরণ দেখেই বোঝা যাচ্ছিল যে বিড়ালটা এর আগে অনেকবার এই বাড়িটিতে এসেছিল। এই বাড়িটাতে আসার পর বিড়ালটা বাড়ির ভেতরে ঢুকে সেখানে ঘুমিয়ে পড়ে। ঘুম ভাঙার পর বিড়ালটা যখন বাইরে আসে তখন সে দেখতে পায় এই কুকুরটা এখনো তার জন্য অপেক্ষা করছে। তবে স্বাভাবিকভাবেই এই বিড়ালটা কুকুরটার সাথে যেতে চায় না, কারণ কুকুর আর বিড়ালের সম্পর্ক তো কখনোই ভালো ছিল না। তবে হঠাৎ করেই সেখানকার পানির লেভেল অনেক বেশি বেড়ে যেতে থাকে। এত দ্রুত সেখানকার পানি বাড়ছিল এটা দেখে তারা দুজনেই অনেক বেশি চিন্তিত হয়ে যায়। তখনই তারা দেখতে পায় দূর থেকে একটা ছোট নৌকা তাদের দিকে ভেসে ভেসে এগিয়ে আসছে। এই সাদা কুকুরটি তখন জোরে জোরে চিৎকার করে এই বিড়ালটাকে ইশারা দেয় যেন বিড়ালটা এই নৌকায় চলে আসে। তবে এই বিড়ালটা তখন লক্ষ্য করে এই নৌকার মধ্যে আগে থেকেই তার উপরে আক্রমণ করা সেই বখাটে কুকুরগুলো ছিল। বিড়ালটা জানতো সে যদি এই নৌকায় না চড়ে তাহলে সে বেশিক্ষণ বেঁচে থাকতে পারবে না। তবে তারপরেও বিড়ালটা সেই কুকুরদের সাথে সেই নৌকায় চড়ে না। ধীরে ধীরে সেখানকার পানি অনেক বেশি বেড়ে যেতে থাকে। বিড়ালটা যে বাড়ির মধ্যে ছিল সেই বাড়িটাও তখন পানিতে সম্পূর্ণভাবে তলিয়ে যায়। বিড়ালটা তখন বেঁচে থাকার জন্য সেখানে থাকা অনেক বড় একটা কালো বিড়ালের মূর্তির উপর গিয়ে আশ্রয় নেয়। এই বিড়ালের মূর্তিটা অনেক উঁচুতে ছিল, কিন্তু পানি এত দ্রুত বেড়ে যাচ্ছিল যে খুবই তাড়াতাড়ি এই বিড়ালের মূর্তিটাও ডুবে যেতে থাকে। বিড়ালটা এখন তার সকল আশা ভরসা হারিয়ে ফেলেছিল। সে ভেবেছিল এখন হয়তো তার পক্ষে আর বাঁচা সম্ভব না। তবে তখনই সে তার সামনে একটা পালতোলা নৌকাকে দেখতে পায়। তবে এই নৌকাটা এখনো তার চেয়ে অনেক দূরে ছিল। আর এদিকে বিড়ালটা যে বিড়ালের মূর্তির উপর ছিল সেটাও পানিতে অলমোস্ট ডুবে যাচ্ছিল। তবে একদম শেষ সময় এই নৌকাটা বিড়ালটার কাছে চলে আসে। বিড়ালটা তখন দ্রুত এই নৌকার উপরে উঠে নিজের জীবন বাঁচায়। নৌকায় যাওয়ার পর বিড়ালটা দেখতে পায় এই নৌকার মধ্যে আগে থেকেই একটা ক্যাপিবারা আছে। ক্যাপিবারা তখন বিড়ালটার কি অবস্থা এটা জানার জন্য বিড়ালটার কাছে যাওয়ার চেষ্টা করতে থাকে। তবে এই বিড়ালটা এই ক্যাপিবারাকে অনেক বেশি ভয় পাচ্ছিল। এই কারণে এই ক্যাপিবারাও একসময় হাল ছেড়ে দিয়ে বিড়ালটার কাছে যায় না। সে তখন বিড়ালটার সামনে গিয়েই ঘুমিয়ে পড়ে। দেখতে দেখতেই সেখানে রাত হয়ে যায়। বিড়ালটা এই পুরোটা সময় এই ক্যাপিবারাটার কাছ থেকে দূরে দূরে থাকার চেষ্টা করছিল। তবে পানিতে নৌকাটা অনেক বেশি দুলছিল, এই কারণে বিড়ালটা ফাইনালি বাধ্য হয়ে এই ক্যাপিবারাটার কাছেই যায়। পরের দিন সকালে এই নৌকাটা যখন জঙ্গলের মধ্যে দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল তখনই আবারও সেই শিকারী পাখিটা এই নৌকায় চলে আসে। এই পাখিটাকে দেখে বিড়ালটা অনেক বেশি ভয় পেয়ে নৌকা থেকে লাফ দেয়। তবে তারপর আবারও বিড়ালটা কোনোভাবে এই নৌকার কাছে এসে নৌকাটা ধরে ঝুলে থাকে। কিছুক্ষণ এই পাখিটার গতিবিধি দেখার পর বিড়ালটা বুঝতে পারে এই পাখিটা তার কিংবা এই ক্যাপিবারার কোনো ক্ষতি করতে চায় না। যাই হোক, বিড়ালটা কিন্তু গত একদিন ধরে কিছুই খায় না। এই কারণে বিড়ালটার প্রচন্ড পরিমাণে ক্ষুধা লাগে। সে তখন মাছ ধরার জন্য পানিতে ঝাঁপ দেয়। মাছ ধরার চেষ্টা করতে গিয়ে এই বিড়ালটা পানির অনেক গভীরে চলে যায়। একটা পর্যায়ে বিড়ালটা আর পানির উপরে উঠে আসতে পারে না। বিড়ালটা তখন ধরেই নেয় যে সে আর বাঁচতে পারবে না। তবে তখনই একটা তিমি বিড়ালটার কাছে আসে আর এই বিড়ালটাকে পানির উপরে নিয়ে আসে। বিড়ালটা যখন পানির উপরে আসে তখনই একটা শিকারী পাখি সেখানে চলে এসে এই বিড়ালটাকে তুলে নিয়ে যায়। তবে বিড়ালটা অনেক বেশি চেষ্টা করে ফাইনালি এই পাখির হাত থেকে বেঁচে যায়। আর এই বিড়ালটা সরাসরি আবারও সেই নৌকার উপরেই চড়ে বসে। ধীরে ধীরে পানির পরিমাণ এখনো অনেক বেশি বেড়ে যাচ্ছিল। বিড়ালটা তখন তার সামনে একটা লেমুরকে দেখতে পায়। এই লেমুরের কাছে অনেক জিনিসপত্র ছিল। বিড়ালটা তখন এই লেমুরকে তাদের নৌকায় আসার আহ্বান জানায়। এরপরে বিড়ালটা আবারও সেখানে ঘুমিয়ে পড়ে। ঘুমের মধ্যে সে অনেক বাজে একটা স্বপ্ন দেখে। বিড়ালটা দেখতে পায় একদল হরিণ তার চারপাশে ঘুরছে। হঠাৎ করেই সেখানে অনেক পানি চলে আসে আর সবকিছুই ঝাপসা হয়ে যায়। পরের দিন ফাইনালি এই তিনটা প্রাণী আবারও তীরে এসে পৌঁছায়। তিনটা প্রাণী বলতে এখানে এই বিড়ালটা ছিল, সেই লেমুরটা ছিল আর সেই ক্যাপিবারাটা ছিল। তাদের সাথে তখন সেখানে সেই সাদা ল্যাবর জাতের কুকুরটাও যোগ দেয়। তারা সেখানে বেশ কিছু মাছ দেখতে পায়। তারা সকলেই মিলে তখন সেই মাছগুলোকে ধরার চেষ্টা করতে থাকে, কারণ তারা সবাই এখানে অনেক বেশি ক্ষুধার্ত ছিল। তবে এই সাদা কুকুরটা এখানে অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিল।
আর তার এক্সাইটমেন্টের কারণে এখানে থাকা সকল মাছ পালিয়ে যায়। এদিকে আমরা দেখতে পাই সেই লেমুর আরো বেশ কিছু জিনিস কালেক্ট করেছে, আর সে এবার তার এই সব জিনিস আবারও এই নৌকাটায় তোলার চেষ্টা করতে থাকে। তখনই সেখানে একটা শিকারী পাখি এই বিড়ালটার জন্য একটা মাছ নিয়ে আসে। বিড়ালটা যখন এই মাছটা নিতে যায় তখনই সে দেখতে পায় এই পাখিটার পেছনে আরো একটা পাখি চলে এসেছে। দেখতে দেখতে সেখানে এই পাখিগুলোর একটা দল চলে আসে। বিড়ালটা তখন নিজের জীবন বাঁচানোর জন্য সেখান থেকে পালাতে থাকে, তবে এতগুলো পাখির সামনে থেকে সে সহজে পালাতে পারে না। তার অবস্থা এখানে অনেক খারাপ হয়ে যায়। এই পাখিদের যে লিডার সে এই বিড়ালটাকে মেরে ফেলতে নেয়, তবে এই বিড়ালটার সাথে সেই নৌকার মধ্যে যে পাখিটা ছিল সেই পাখিটা তখন তাদের দুজনের মধ্যে চলে আসে এবং তার লিডারকে বলে সে যেন এই পাখিটাকে ছেড়ে দেয়। মানে এই পাখিটা মূলত তার লিডারকে ইশারাতে বলে, কারণ এই মুভির মধ্যে অ্যাকচুয়ালি কোনো ডায়লগ টায়লগ নেই। যাই হোক, তবে এই পাখিদের লিডার তার কোনো কথাই শোনে না, সে তার উপরে অনেক বেশি রেগে যায়। এই লিডার তখন তার উপরে উল্টো আক্রমণ করে বসে এবং তার একটা ডানা ভেঙে দেয়। এরপর তাকে এই দল থেকে বাইরে বের করে দিয়ে তারা সবাই সেখান থেকে উড়ে চলে যায়। যাই হোক, এরপরে এই পাখিটা এই বিড়ালদের দলের সাথে যুক্ত হয়। তারা সবাই নৌকা নিয়ে আবারও সামনের দিকে এগিয়ে যেতে থাকে। সামনে যেতে যেতে তারা একটা পরিত্যক্ত শহরের কাছে চলে আসে। এই সাদা কুকুরটা এখানে খেলতে চাইছিল, এ কারণে সে সেই লেমুরের বলটা নিয়ে সেই পাখিটার কাছে চলে যায় খেলার জন্য। তবে এই পাখিটা তখন সেই বলটাকে পানির মধ্যে ফেলে দেয়, আর এটা দেখে সেই লেমুর অনেক বেশি রেগে যায়। লেমুরটা তখন এই পাখিটার উপরে ঝাঁপিয়ে পড়ে এবং তাদের দুজনের মধ্যে সেখানে মারামারি হতে থাকে। নৌকার মধ্যেও তখন অনেক বেশি বিশৃঙ্খলা সৃষ্টি হয়। নৌকাটা তখন অনেক বাজেভাবে দুলতে থাকে, আর এটার কারণে সেই বিড়ালটা আর সেই ক্যাপিবারাটা নৌকাটা থেকে পড়ে যায়। এই বিড়ালটা তো সাঁতার কাটতে জানতো না, তবে এই ক্যাপিবারাটার কাছ থেকে সাহায্য নিয়ে বিড়ালটা সাঁতার কাটা শিখে যায়। এরপরে এই বিড়ালটা পানির মধ্যে থেকে বিভিন্ন মাছ ধরে তার দলে থাকা সকলকেই মাছ খাওয়ায়। এরপরে আমরা দেখতে পাই এই দলে থাকা প্রত্যেকেই নিজেদের মতো করে নিজেদের বিনোদন খুঁজে নেয়। যেমন সেই লেমুরটা আয়নার নিচের মুখ দেখতে থাকে, আর সেই আয়নায় প্রতিফলিত হওয়া আলোটা দিয়ে বিড়ালটা খেলতে থাকে। এভাবেই তাদের সময় খুবই সুন্দরভাবে কেটে যায়। এরপরে আমরা দেখতে পাই তাদের নৌকা আবারও সামনের দিকে যাওয়া শুরু করেছে। বেশ কিছুটা সামনে যাওয়ার পর তারা দেখতে পায় মুভির শুরুতে দেখানো সেই কুকুরগুলো উঁচু একটা জায়গায় আটকা পড়ে আছে। তারা সবাই মিলে চেষ্টা করে ফাইনালি সেই কুকুরগুলোকে উদ্ধার করতে সক্ষম হয়। এই কুকুরগুলো তখন তাদের নৌকাতে চলে আসে, আর তারা যখন তাদের নৌকাতে আসে তখন নতুন নতুন সমস্যা শুরু হয়। যেমন এই কুকুরগুলো এখানে এসে নৌকায় থাকা সব খাবার খেয়ে ফেলে। এরপর তারা নিজেদের মতো করে এই নৌকার বিভিন্ন জায়গা দখল করতে থাকে, আর এই জিনিসটা কেউই পছন্দ করে না। এ কারণে সেখানে ছোটখাটো একটা ঝামেলা লেগে যায়। ঝামেলাটা আরো বড় হতে থাকে যখন এই কুকুরগুলো সেই লেমুরের আয়নাটাকে নেওয়ার চেষ্টা করে। এই লেমুরটা কোনোভাবেই তার নিজের জিনিসকে অন্য কাউকে দিবে না। কমলা রঙের কুকুরটা যখন লেমুরের আয়নাটা নিয়ে নেয় তখন সাদা রঙের কুকুরটা এই লেমুরকে সাহায্য করে তার আয়নাটাকে ফিরিয়ে নেওয়ার জন্য। সব কুকুরেই তখন এই আয়নাটা নিয়ে টানাটানি করা শুরু করে, আর এ কারণেই সেই আয়নাটা এক পর্যায়ে এসে ভেঙে যায়। আর এটা দেখে এই বিড়ালটা এখানে অনেক বেশি কষ্ট পায়। সে তখন এই সবকিছুর দোষ এই সাদা কুকুরটাকে দিতে থাকে। কুকুরটা তখন ক্ষমা চাইতে নেয়, তবে তার আগেই সেই বিড়ালটা এই নৌকার পালের উপরে চলে যায়। পালের উপর থেকে সে দেখতে পায় এই নৌকাটা এখন ভেঙে যেতে শুরু করেছে, তার মানে খুবই তাড়াতাড়ি নৌকাটা ডুবে যাবে। এর মধ্যেই সেখানে অনেক জোরে বৃষ্টি শুরু হয় এবং সেই সমুদ্র উত্তাল হয়ে পড়ে। তারা সবাই তখন বুঝতে পারে যে এই উত্তাল সমুদ্রের মধ্যে তারা বেশিক্ষণ টিকে থাকতে পারবে না। বিড়ালটা তখন তার সামনে লক্ষ্য করে যে সেখানে অনেক ভাঙা জাহাজ পড়ে আছে। এদিকে সমুদ্রের অবস্থাও ভালো ছিল না, অতিরিক্ত ঢেউ আর স্রোতের কারণে তারা নৌকাটাকে কন্ট্রোল করতে পারছিল না। সেই পাখিটা তখন তাদের ইশারা দিয়ে বলে যে আমাদের এখন ওই পাহাড়টার দিকে যেতে হবে, তাহলে হয়তো আমরা বেঁচে যাব। এখানে তারা সবাই অনেক বেশি চিন্তিত ছিল। অতিরিক্ত ভয় আর চিন্তার কারণে এই ক্যাপিবারাটা ভুল করে এই নৌকার স্টিয়ারিং ভেঙে ফেলে। এর ফলে এই নৌকাটা অনেক জোরে গিয়ে সেখানে থাকা একটা পাথরের সাথে ধাক্কা খায়। আর এই পাথরের সাথে ধাক্কা খাওয়ার কারণে বিড়ালটা তখন উপর থেকে নিচে পড়ে অজ্ঞান হয়ে যায়। ক্যাপিবারাটা তখন বিড়ালটাকে একটা নিরাপদ জায়গায় রেখে আসে। সেই সময় বিড়ালটা দেখতে পায় সেই পাখিটা নিচে বাঁচার জন্য উপরের একটা জায়গায় উড়ে চলে যাচ্ছে। আর এই জিনিসটা দেখে এই বিড়ালটা অনেক বেশি কষ্ট পায়। বিড়ালটা তখন নৌকার কিনারায় গিয়ে সেই পাখিটাকে ডাকতে থাকে। তবে এই পাখিটাকে ডাকতে গিয়ে এই বিড়ালটা ভুল করে আবারও পানির মধ্যে পড়ে যায়। অনেক বেশি স্রোত থাকার কারণে বিড়ালটা সহজে উপরে উঠতে পারে না। তারপরেও অনেক কষ্ট করে সে যখন উপরে ওঠে তখন সে দেখতে পায় সেই নৌকাটা এখন তার কাছ থেকে অনেক বেশি সামনে চলে গেছে। বিড়ালটা তখন বাঁচার জন্য অনেক কষ্ট করে সাঁতার কেটে একটা কিনারায় আসে। সে তখন এখানে থাকা একটা সিঁড়ি বেয়ে অনেক কষ্ট করে সেই পাহাড়ের চূড়ায় যাওয়ার চেষ্টা করে। অনেক লম্বা সময় পর বিড়ালটা ফাইনালি এই পাহাড়ের চূড়ায় চলে আসে। এই পাহাড়ের চূড়ায় আসার পর বিড়ালটা সেখানে সেই পাখিটাকে দেখতে পায়। এরপর তারা দুজন মিলে একসাথে সামনের দিকে তাকিয়ে বসে থাকে। তখনই তারা লক্ষ্য করে যে সেখানে থাকা পানির ফোঁটাগুলো এখন উল্টো উপরের দিকে যেতে শুরু করেছে। এই পাখিটি আর এই বিড়ালটি দুজনেই তখন ধীরে ধীরে উপরের দিকে চলে যাচ্ছিল। তবে আমরা লক্ষ্য করি যে এই পাখিটি খুবই সুন্দরভাবে উপরের আলোর দিকে চলে যাচ্ছে আর এই বিড়ালটা তখন আবারও এই পাহাড়ের চূড়ায় ফিরে আসে। পাখিটার এরকম ব্যবহারকে আমরা নিজের আত্মত্যাগ হিসেবে কল্পনা করতে পারি। পাখিটা যখন বুঝতে পেরেছে যে তাকে ছাড়াও তার দলের সবাই বেঁচে থাকতে পারবে, তখন এই পাখিটা সবকিছুকে থামানোর জন্য সৃষ্টিকর্তার কাছে নিজেই নিজেকে উৎসর্গ করে দেয়। এরপরে আমরা দেখতে পাই বিড়ালটা একা একাই পাহাড়ের চূড়ায় বসে থাকে। সে এখানে অনেক বেশি একাকিত্বে ভুগছিল। বিড়ালটা এরপরে সেই পাহাড়ের চূড়া থেকে নেমে আসে আর পানিতে ঝাঁপ দেয় নিজের নৌকাটাতে ফিরে যাওয়ার জন্য বা নিজের দলে থাকা বাকি সদস্যদের কাছে ফিরে যাওয়ার জন্য। তবে এই পানিতে সে বেশি কিছু করতে পারে না, সে ঠিকমতো সাঁতার কাটতে পারে না। অতিরিক্ত স্রোতের কারণে সে এই নৌকাটা থেকে দূরে সরে যেতে থাকে। তখনই বিড়ালটা পানির মধ্যে হারিয়ে যাওয়া লেমুরের সেই বলটাকে দেখতে পায়। বিড়ালটা তখন এই বলকে ধরে উপরে ভেসে থাকে। বিড়ালটার গায়ে আর কোনো শক্তি ছিল না, সে এভাবে আর বেশিক্ষণ বেঁচে থাকতে পারবে না। আর তার বেঁচে থাকার একমাত্র মাধ্যম হচ্ছে সেই নৌকাটা। আর এই নৌকাটাও এখন তার চেয়ে ধীরে ধীরে অনেক দূরে সরে যাচ্ছে। বিড়ালটা এখন নিজের হাল ছেড়ে দেয় এবং নিজের মৃত্যুর জন্য এখানে অপেক্ষা করতে থাকে। তখনই এখানে অদ্ভুত একটা ব্যাপার ঘটতে থাকে। হঠাৎ করেই এখানে থাকা সকল পানি নিচে নেমে যেতে থাকে। যে সকল গাছ এই পানির নিচে ডুবে গিয়েছিল এই সব গাছ এখন পানির উপরে উঠে আসতে থাকে। এমন প্রতিকূল পরিবেশেও বিড়ালটা সেই বলকে ছাড়ে না। এভাবেই পানি নিচে নামতে নামতে বিড়ালটা একসময় ফাইনালি মাটিকে স্পর্শ করতে পারে। তবে এই জায়গাটা যেহেতু অনেক বেশি পুরাতন ছিল, এ কারণে এই জায়গার সবকিছুই এখন ভেঙে পড়ে যেতে থাকে। এই জায়গাটার মাটি ফেটে সেখানে থাকা সকল গাছ আর সবকিছুই নিচে চলে যেতে থাকে, আর এর সাথেই পানি সেখান থেকে নেমে যাচ্ছিল। বিড়ালটা তখন এই ধ্বংস হয়ে যাওয়া জায়গাটার মধ্যে দিয়েই ঘুরতে থাকে আর তার দলের বাকি সদস্যদেরকে খুঁজতে থাকে। বেশ কিছুক্ষণ খোঁজার পর বিড়ালটা সেখানে একটা বাস্কেট দেখতে পায়, আর এই বাস্কেটটা ছিল তার বন্ধু লেমুরের। বিড়ালটা তখন এই লেমুরকে খোঁজার জন্য সেখানে হন্য হয়ে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে থাকে। বেশ কিছুক্ষণ খোঁজার পর বিড়ালটা সেখানে ফাইনালি লেমুরকে দেখতে পায়। তবে এই লেমুরটা এখানে একা ছিল না, এখানে তার সম্পূর্ণ প্রজাতি ছিল, মানে এখানে অনেক বেশি লেমুর ছিল। বিড়ালটা তখন সিঁড়ি বেয়ে ধীরে ধীরে নিচে নামে। এটা হচ্ছে প্রাচীন অকশন বা প্রাচীন জায়গায় যেখানে ফাইট হতো সেই জায়গাগুলোর মতো। বিড়ালটা যখন তার বন্ধু লেমুরের কাছে যায় তখন সে দেখতে পায় তার বন্ধু লেমুরের সাথে এখানে আরো অনেকগুলো লেমুর আছে। বিড়ালটা ফাইনালি তার বন্ধুর সামনে গিয়ে দাঁড়ায়। এই লেমুরটা এখন একটা আয়না দেখতে ব্যস্ত ছিল। লেমুরটা তখন বিড়ালের দিকে তাকায়, তবে সে বিড়ালটাকে সম্পূর্ণ ইগনোর করে আবারও তার আয়না দেখতে থাকে। আর এই জিনিসটা দেখে বিড়ালটার মন এখানে অনেক বেশি খারাপ হয়ে যায়। বিড়ালটা তখন মন খারাপ করে সেখান থেকে একা একাই চলে যেতে থাকে। বেশ কিছুটা সামনে চলে যাওয়ার পর লেমুরটা ফাইনালি আবারও এই বিড়ালের কাছে চলে আসে, আর তারা দুজন মিলে একসাথে আবারও তাদের যাত্রা শুরু করে। বেশ কিছুটা সামনে যাওয়ার পর তারা সেখানে অনেক বড় একটা খাদ দেখতে পায়। সেই খাদের সামনেই তারা তাদের সেই পুরাতন নৌকাটাকেও দেখতে পায়। এই নৌকাটা এখন একটা গাছের ডালে আটকা পড়েছিল বা ঝুলেছিল। এই নৌকাটার অবস্থা অনেক বেশি খারাপ ছিল, মানে এই নৌকাটা যখন তখন এই খাদ থেকে নিচে পড়ে যেতে পারে, আর এই নৌকাটা যদি পড়ে যায় তাহলে এই নৌকায় থাকা তাদের বন্ধুরাও কিন্তু মারা যাবে। তারা অনেক কষ্টে সেই নৌকাটার কাছাকাছি যায়। এই নৌকাটা সেই গাছের সাথে আটকে ছিল শুধুমাত্র তার পালের উপরে ভর করে, আর আমরা তো জানি যে এই নৌকার পালের অবস্থা অনেক বেশি খারাপ। বিড়ালটাকে এখানে দেখে এই নৌকায় থাকা বাকি সকল কুকুরেরা চিৎকার করা শুরু করে, আর তাদের নড়াচড়া করার কারণে এই নৌকাটা ধীরে ধীরে সেই খাদের দিকে ঝুঁকে যেতে থাকে। সকল কুকুররাই তখন ধীরে ধীরে পাড়ে নেমে আসে। তবে যখন সেই ক্যাপিবারাটা নেমে আসতে যায় তখনই এই গাছের ডাল ভেঙে যেতে নেয়। বিড়ালটা তখন তার বন্ধুকে বাঁচানোর জন্য দ্রুত গাছের উপরে চড়ে বসে। সে তখন এই নৌকাটার দিকে একটা দড়ি ছুঁড়ে মারে। এরপর সকল কুকুর আর লেমুররা মিলে সেই দড়িটিকে টানতে থাকে। দড়িটা দিতে গিয়ে এই বিড়ালটা নিজেই সেই পাহাড়ের খাদ থেকে নিচে পড়ে যেতে নেয়। তবে শেষ মুহূর্তে লেমুর তাকে বাঁচিয়ে নেয়। আসলে এই সব কুকুররা মিলে এই দড়িটিকে টানছিল যেন এই নৌকাটা পাড়ের কাছাকাছি আসে এবং তারা দুজন নেমে আসতে পারে। তবে তখনই সেখান দিয়ে একটা খরগোশ দৌড়ে যায়, আর এই খরগোশটাকে দেখে সকল কুকুররাই এই খরগোশের পেছনে যেতে থাকে। তবে এই সাদা কুকুর আর লেমুর এই দড়িটিকে ছাড়ে না। তারা দুজন মিলে তাদের বন্ধুদেরকে বাঁচানোর অনেক চেষ্টা করতে থাকে। অনেকক্ষণ চেষ্টা করার পর ফাইনালি সেই ক্যাপিবারা আর বিড়ালটা নৌকা থেকে পাড়ে চলে আসতে সক্ষম হয়। তারা পাড়ে চলে আসার সাথে সাথেই সেই নৌকাটা সেই গাছ সহ ভেঙে খাদের মধ্যে পড়ে যায়। তবে তারা সকলেই এখানে বেঁচে গিয়েছিল।
এ কারণে তারা সবাই এখানে অনেক বেশি খুশি ছিল। তবে তখনই হঠাৎ করে সেখানে থাকা মাটি কেঁপে ওঠে। সেখানে আবারও আগের মতো অনেকগুলো হরিণ চলে আসে। তারা সবাই দৌড়ে সেখান থেকে পালাচ্ছিল। বিড়ালটার তখন তার স্বপ্নের কথা মনে পড়ে। সেও তখন এই হরিণগুলোর পেছনে দৌড়াতে থাকে। বেশ কিছুটা সামনে যাওয়ার পর বিড়ালটা তার সামনে সেই তিমিটাকে দেখতে পায়। তোমাদের হয়তো মনে আছে, এই তিমিটাই কিন্তু বিড়ালটাকে পানিতে ডুবে যাওয়ার হাত থেকে বাঁচিয়েছিল। তবে এখন যেহেতু এখানে আর কোনো পানি ছিল না, এ কারণে এই তিমিটার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল। তিমিটা এখানে ধীরে ধীরে মারা যাচ্ছিল। বিড়ালটা তখন এই তিমির পাশে বসে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতে থাকে। বিড়ালটা সেখানেই একটা ছোট্ট জলাশয় দেখতে পায়। বিড়ালটা তখন এই জলাশয়ে নিজের প্রতিবিম্ব দেখতে থাকে। হঠাৎ করেই সেখানে একটি কুকুর, একটি লেমুর আর সেই ক্যাপিবারাটা চলে আসে। বিড়ালটা তখন বুঝতে পারে এখন বেঁচে থাকার যাত্রাটা শুধুমাত্র তার একার না, তাকে তার নিজের সাথে সাথে তার দলের প্রত্যেককেই বাঁচিয়ে রাখতে হবে। এরপরে মুভির শেষ সিনে আমরা দেখতে পাই তারা সবাই আবারও একটা নৌকা নিয়ে তাদের নতুন গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর এখানেই এই মুভিটা শেষ হয়ে যায়। হয়তো এখন তাদের সামনে নতুন কোনো বিপদ অপেক্ষা করছে, অথবা তারা এমন একটা জায়গা খুঁজে পাবে যেখানে তারা সবাই আবারও একসাথে আগের মতো বসবাস করতে পারবে। মুভিটা কিন্তু এখানেই শেষ হয়ে যায়। এই মুভিটার মধ্যে কোনো কথাবার্তা না বলে বা ডায়লগ ছাড়া এটার কাহিনীকে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, অনেক মুভিতে ডায়লগ সহ এভাবে ফুটিয়ে তোলা সম্ভব হয় না। আর এ কারণেই হয়তো এই মুভিটাকে অস্কার দেওয়া হয়েছে বা এই মুভিটা অস্কার জিতেছে। যাই হোক, মুভিটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।